এই দেখো, আমরা গাছের নিম পাতা দিয়ে কি কি করতে পারি। নিম পাতার কিন্তু অনেক গুণ আছে। এই যে নিম পাতাগুলো আমি গাছ থেকে নিয়ে এসেছি, এই নিম পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একটা শুকনো ন্যাকড়া দিয়ে এই প্রত্যেকটা পাতাকে আমি কিন্তু সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই পাতাগুলো সব পরিষ্কার করা। এরপরে একটি পাত্র নিতে হবে। সেই পাত্রের মধ্যে কি করতে হবে যে কিছুটা তেল, মাথা দেওয়ার যে নারকেল তেল আছে তার মধ্যে নিম পাতাগুলো ছেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে ঠিক পাতাগুলো দেওয়ার পর এরকম ফেনা হয়ে সব ফেনাগুলো কেটে যাবে, কেটে দিয়ে আস্তে আস্তেভাবে এই রকম অবস্থায় ফিরে আসবে। তা আমি সেই পাতাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো যে এইবার এই তেলটা ঠান্ডা যখন হবে তখন এটা মাথায় দেওয়ার খুব উপযুক্ত।